সুধী, আসসালামু আলাইকুম। আমি স্বাধীন চন্দ্র দাস। ঠিক এই মুহূর্তে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি গজল পরিবেশন করব। জানি না আপনারা কীভাবে নেবেন। ধন্যবাদ। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাগার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি পরে পরে। আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি ঘরে পরে। আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ, আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ, করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার যদি করবে কেন রহমানের নাম নিলে? ওই নামের গুণে তরিয়ে যাব, কেন এ জ্ঞান তুমি দিলে?
দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, তুমি শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না তো আর আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার।